আমাদের অতি সুপরিচিত আমাদের উদীয়মান শিল্পী জনাব চন্দন দাদা, তাহাকে তাহার একটা ফেভারিট গান বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। দাদা।
ওরে একদিন তুমায় যাইতে হইব এই সমস্ত থুইয়া, একদিন তুমায় যাইতে হইব এই সমস্ত থুইয়া রে পরার ধন লইয়া। ওরে ভবসাগরের নাইয়া, মিছা গৌরব করো রে পরার ধন লইয়া। ভবসাগরের নাইয়া, মিছা গৌরব করো রে পরার ধন লইয়া। বাউল আব্দুল করিম বলে মনেতে ভাবিয়া, বাউল আব্দুল করিম বলে মনেতে ভাবিয়া, কালসাপিনী ধরতে আইলাম মন্ত্র না জানিয়া, কালসাপিনী ধরতে আইলাম মন্ত্র না জানিয়া রে পরার ধন লইয়া। ভবসাগরের নাইয়া, মিছা গৌরব করো রে পরার ধন লইয়া। একদিন তুমায় যাইতে হইব এই সমস্ত থুইয়া, একদিন তুমায় যাইতে হইব এই সমস্ত থুইয়া রে পরার ধন লইয়া। ভবসাগরের নাইয়া, মিছা গৌরব করো রে পরার ধন লইয়া।